আলহামদুলিল্লাহ ভালো পদক্ষেপ মানে বৃক্ষরোপণ করতে করতে মক্কা শরীফে যাচ্ছেন মদিনা শরীফে যাচ্ছেন আমারও এখানে একটা কাগজ ফুল গাছ কিনে রাখাই ছিল ওই গেটে একটা যখন দেখতে পাচ্ছেন মাজারের মেন গেটে এই ছোট গেটে আলম এক কাজ করুন আপনি বসিয়ে দেন আপনি যখন এই কাজ করতে করতে যাচ্ছেন আপনি ওই কাজটা সাথে এবং আমাদের সুস্থ একটা সমাজ গড়ে তোলার লক্ষ্যে আমি এখান থেকে পাকিস্তান আফগানিস্তান ইরাক ইরান কুয়েত আরবে যাব তো আমি এখান থেকে চাপাডাঙা হয়ে আরামবাগ আরামবাগ হয়ে আমি আরও বাঁকুড়ার দিকে রওনা দেবো সেটি একটা যেমন দেখতে পাচ্ছেন মাজারের বেন গেটে এই ছোট গেটে আলম এক কাজ করুন আপনি বসিয়ে দেন আপনি যখন এই কাজ করতে করতে যাচ্ছেন আপনি ওই কাজটা বসিয়ে দেন হ্যাঁ বৃক্ষরোপণ করতে করতে পায়ে হেঁটে মক্কা মদিনায় যাচ্ছি দু হাজার কুড়ি সালে আমি পায়ে নিয়ে নিয়ত করেছিলাম পায়ে হেঁটে যাব সেই সাথে সাথে বৃক্ষরোপণ করব সেই সাথে পরিবেশ রক্ষার একটা প্রচারও হবে পরিবেশও রক্ষা হবে এবং আমাদের প্রজন্ম সুস্থ থাকবে একটা মানুষ বেঁচে থাকতে গেলে যতটা পরিমাণ অক্সিজেন দরকার এই পৃথিবীতে অক্সিজেনের মাত্রা আস্তে আস্তে দিনের পর দিনে হ্রাস হতে চলেছে তো বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন আমাদের প্রজন্মকে বাঁচাতে গেলে এটাকে আমি সাইকেলে পরিবেশ রক্ষার প্রচার নিয়ে বাংলাদেশ নেপাল ভুটান ও সারা ভারতবর্ষ বৃক্ষরোপণ করেছি যেহেতু আমি পায়ে হেঁটে এই কারণে করেছি সেই সাথে সাথে সমাজের একটা বার্তা দিতে পারবো বিশ্ব শান্তির বার্তা ও প্রেম প্রকৃতির সাথে এবং আমাদের সুস্থ একটা সমাজ গড়ে তোলার লক্ষ্যে আমি এখান থেকে পাকিস্তান আফগানিস্তান ইরাক ইরান কুয়েত আরবে যাব হ্যাঁ তো আমি এখান থেকে চাপাডাঙ্গা হয়ে আরামবাগ আরামবাগ হয়ে আমি আরও বাঁকুড়ার দিকে রওনা দেবো ওইরা রোড হ্যাঁ দিল্লি রোড ধরবো ওখান থেকে হরিয়ানা পাঞ্জাব পাকিস্তান আফগানিস্তান ইরাক ইরান কুয়েত আরব কতদূর একটু দুশো দশ থেকে দুশো তিরিশ দিনের একটা সফর আলহামদুলিল্লাহ ভালো পদক্ষেপ উনি বৃক্ষরোপণ করতে করতে মক্কাছড়ি পেয়ে যাচ্ছেন মদিনা শরীফে পেয়ে যাচ্ছেন আমারও এখানে একটা কাগজ ফুল গাছ কিনে রাখাই ছিল ওই গেটে একটা যখন দেখতে পাচ্ছেন মাজারের গেটে গেটে এই এক কাজ করুন আপনি দেন আপনি যখন এই কাজ করতে করতে যাচ্ছেন ওই বসিয়ে হ্যাঁ আলহামদুলিল্লাহ আল্লাহ ওনাকে কামিয়াব করুক উনি যে এই হসলা এই যে মনোবল উনি আমাকে বলছিলেন যে অনেক খরচা করে হজে যাওয়ার মতো এই মুহূর্তে আমার সামর্থ্য নেই কিন্তু আমার মনের ইচ্ছা আমি হজে যাব তো আলহামদুলিল্লাহ আমি পায়ে হেঁটে বেরিয়ে যাবেন প্রশাসন খেয়াল রাখবে সে হেঁটে যাবে এবং বিভিন্ন দেশে যে এন্ট্রি করবে লিগাল ভিসা নিয়ে পাসপোর্ট নিয়ে তিনি এন্ট্রি করবেন তারপরে আমাদের যতটা আমাদের দেশে থাকবে আমরা সবাই আছি লক্ষ্য রাখব অবশ্যই রাখব এখন এই মুহূর্তে উপস্থিত আছে সীতাপুর আলফারা মিশন এখানে একটা বৃক্ষরোপন করছে এর আগে ফুরফুরা শরীফ দাদা হজুরের দরবারে একটা কিছুক্ষণ আগে বৃক্ষরোপণ করেছেন আলফাড়া মিশনে বৃক্ষরোপণ করছেন পায়ে হেঁটে সুদূর মক্কা শরীফ এবং মদিনা শরীফের উদ্দেশ্যে গমন করছেন হাফিজুর সর্দার তিনি আলফাড়া মিশনে এখানে একটি বৃক্ষরোপণ করছেন সেই ভিডিও আপনারা সরাসরি দেখছেন শেখালা টিভি শিয়াখালা টিভিতে আসসালামু আলাইকুম আমি আমি পায়ে হেঁটে মক্কামদিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি এখন আছি পুরপুরা শরীপে সীতাকুলিফ সীতা সেখানে প্রচুর এখানে প্রচুর স্কুলে মাদ্রাসার ছাত্রছাত্রী আছে তো এখানে একটা বৃক্ষরোপণ করলাম সমস্ত ছাত্রছাত্রী এবং এখানকার দেশবাসী মিলে একটা বৃক্ষরোপণ করলাম তো আমি সবার প্রতি একটা বার্তা দিতে চাই সেটা হচ্ছে প্রেম হোক প্রকৃতির সাথে বিশ্ব থাকুক শান্তিতে প্রেম হোক প্রকৃতির সাথে যেমন বলতে আমরা মানুষ একে অপরে যেভাবে ভালোবাসি সেভাবে যদি প্রকৃতিকে যদি আমরা ভালোবাসি তাহলে আমরাও আমাদের প্রজন্ম সুস্থ থাকবে এবং সুন্দর একটা পৃথিবী গড়ে উঠবে এবং যেভাবে বিভিন্ন বিপর্যয়ের মাঝখান থেকে আমরা মানে এগিয়ে যাচ্ছি এবং যে কোনো মানে যে কোনো বিপর্যয় আসছে আমাদের তো সেটা প্রতিরোধ করতে গেলে বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন আর বিশেষ করে একটা মানুষের বেঁচে থাকার জন্যে কতটা অক্সিজেনের প্রয়োজন সেটা আপনারা সবাই আমার থেকে ভালো জানেন এবং সে অক্সিজেনগুলো গাছ আমাদেরকে যোগান যোগান দেন তো অতি অবশ্যই বলি সবাই মাসে একটা করে বৃক্ষরোপণ করুন এবং সুন্দরও একটা সুন্দর পৃথিবী তৈরি করুন আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দরভাবে গড়ে তুলুন